মধ্যবিত্ত আর নিম্নবিত্ত, তাদের মনে হয় জন্মটাই হয়েছে শুধু হারানোর জন্য। কারণ কি জানেন? তারা যখন তাদের গ্রামের বাড়ি অথবা যেখানেই থাকুক না কেন, সেখানেও তারা কিছু না কিছু হারায় এবং তাদের পেটের ক্ষুধা পেটে নিয়ে যখন তারা এই যে আজব শহর ঢাকা, সেখানে যখন তারা পাড়ি দেয়, তখনও তারা হারায়। আসলে মধ্যবিত্ত আর নিম্নবিত্ত তাদের হয়তোবা জন্ম হয়েছে শুধু হারানোর জন্য, তাদের পাওয়ার মতন কিছু নেই, তারা শুধু হারাবে। যদি তারা পেতে চায়, আমার মনে হয় তাদের পাওয়ার জন্য শুধু একটা জিনিসই আছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে কষ্ট। মধ্যবিত্ত আর নিম্নবিত্তরা শুধু কষ্ট পাবে, কিন্তু যেটা হারাবে সেটা হচ্ছে তার জীবন থেকে ভালো ভালো মুহূর্ত, সুখ, আপনজন, প্রিয়জন। অবশেষে হয়তোবা এই কষ্টের ভিতরে থেকে থেকে শেষ সময়ে তার জীবন, যখন জীবনটা হারিয়ে যাবে তখন তার হারানোর কিছু নেই, কারণ তখন অলরেডি নিজেকেই হারিয়ে ফেলছে। এই আজব শহর কত মানুষকে পর করে দিছে, কত মানুষকে এই দুনিয়া থেকে বিদায় দিয়ে দিছে।